নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল কচু বোঝাই ট্রাক্টর, ঘটনাস্থলে মৃত্যু এক যুবকের। বৃহস্পতিবার সন্ধ্যা প্রায় সাতটা নাগাদ ঘটে গেল এক মর্মান্তিক পথ দুর্ঘটনা। রামপুরহাট থেকে নলহাটির দিকে দ্রুত গতিতে ছুটে চলা একটি কচু বোঝাই ট্রাক্টর আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ট্রাক্টরটির একটি চাকা হঠাৎ ভেঙে যায়, যার জেরে উল্টে পড়ে গাড়িটি। ঘটনাস্থলে মৃত্যু হয় ট্রাক্টরে থাকা এক কর্মী নকুল লেট, বয়স উনত্রিশ। তার বাড়ি নলহাটি থানার অন্তর্গত গুমরা গ্রামে। দুর্ঘটনায় গুরুতর আহত হন আরও চারজন স্থানীয় বাসিন্দা। তাদের দ্রুত উদ্ধার করে ভর্তি করা হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ ও দমকল বাহিনী। স্থানীয় বাসিন্দাদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, এই রাস্তায় স্পিড ব্রেকার না থাকায় দ্রুত গতির যান চলাচল বেড়েই চলেছে। তারা অবিলম্বে স্পিড ব্রেকার বসানোর দাবি তুলে রাস্তা অবরোধ করেন তারা। বীরভূমের রামপুরহাট থেকে সায়ন ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
হ্যাঁ
প্রচন্ড স্পিড এই ট্রাক্টরটা, মানে এর মতো গতি, ওই স্করপিওর মতন গতি বেগে আসছিল।
হ্যাঁ, কি ট্রাক্টর কি ছিল?
ট্রাক্টরে ছিল কচু লোড ছিল, ওর মধ্যে কিছু লেবার বসেছিল, দিয়ে মানে অতিরিক্ত স্পিডের কারণে এখানে পাল্টি মেরেছে, তাতে লেবার গুলো ঢাকা গেছে, না কারোর সঙ্গে ধাক্কা লাগেনি।
আচ্ছা, তার সঙ্গে ধাক্কা লাগেনি?
এবং সাতজন লেবার আহত, একজন মারা গেছে এখানে স্পটে।
কি নাম তার?
কি নাম এখনো জানি না, অজ্ঞাত পরিচয়, তাদের আমরা নাম জানি না। এখানকার মানুষ জনগণ, তাদেরকে সবকে রামপাট হসপিটালে পাঠিয়েছি।
রামপুর যাচ্ছিল, রামপুর দিয়ে যাচ্ছিল,
রামপাট থেকে আসছিল গাড়িটা, রামপাট থেকে রামপাট থেকে নলহাটি মুখে আসছিল।
নয়াটি উঠেছে।
যে মারা গেছে কি ড্রাইভার?
না ড্রাইভার না, ড্রাইভার সঙ্গে পাঠিয়ে, লেবার, ড্রাইভার না, ড্রাইভারের কিচ্ছু হয়নি, ড্রাইভার ছুটে নামে নেমে পালিয়েছিল।
লেবার, ড্রাইভার ড্রাইভার ইনজোর হয়েছিল। যে আপনার রেস্কিউ করে রামপুর পাঠিয়েছে।
আমরা সবকে করে পাঠিয়েছি টোটোতে করে, মানে প্রশাসন আসা এখানে দিয়ে তার চার দিন আগে ওই জায়গাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, এই জায়গা ওই যেখানে হয়েছে ওই জায়গাতেই, ওই এরকম লরি একটা মোটরসাইকেলের ওপরে, ওটা আমরা মানে এই করে পাঠিয়েছিলাম তখন, তাতে কারো মানে ক্ষতি হয়নি, কিন্তু একটা মোটরসাইকেলের ক্ষতি হয়েছিল।
এখন কি দাবিতে অবরোধটা করেছে? কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
তাতে এখানকার জনগণের দীর্ঘদিনের দাবি যে বিভিন্ন রোডের ওপরে স্পিড ব্রেকার যেগুলো মানে বাম্পার হচ্ছে, মানে বাম্পার না যেটা আর কি হয়, সেইটা যাতে হয়। এখানে সামনে primary school, junior high school পাশেই দিনে মানে হেলথ সেন্টার আছে এখানে, সেই জন্য এখানকার মানে জনগণের দাবি যাতে এখানে তাড়াতাড়ি একটা স্পিড ব্রেকার দেওয়া হয়।
এই দাবিতে অবরোধ করেছে।
এই অবরোধ ঠিক না, আমরা যাতে ওই দাবি জানিয়ে এখন এখানে আমরা মানে অবস্থান বিক্ষোভ চলছে, কাউকে অবরোধ আমরা করিনি, মানে আমরা গাড়ি যাতে আমরা বডি নিয়ে বিক্ষোভ হচ্ছিল সেই বডিও পাঠিয়ে দিয়েছি আমরা, আমরা কোনো বিক্ষোভ নাই, কারণ আমরা যাতে দাবি এইটা আমাদের প্রশাসনের কাছে। এর আগে চারটা ট্রাক্টরে এখনো দাবি ছিল মানুষের যাতে স্পিড ব্রেকার দেওয়া হয়, কিন্তু সেই স্পিড ব্রেকার তখন থেকে কিন্তু এখন আজ পর্যন্ত হয়নি।
এখানে কি রাস্তা কি খারাপ আছে?
রাস্তা খারাপ নয়, রাস্তা সামান্য একটু কোনো জায়গায় খারাপ আছে, খালডিপ আছে, অত দুদিন ভালো করে তারপর দিন উঠে যায়, ওটা তো কোনো মানে রাস্তার ব্যাপার না।
পড়ে তো ভেঙে গেছে।